আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা রাখি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো সবাই বেশি বেশি করে ইস্তেগফার করবেন, বেশি বেশি করে দোয়া করবেন, বেশি বেশি করে আমল করার চেষ্টা করবেন। এখন হজের মাস, তো হজের মাস এখন হজ চলতেছে। ইনশাল্লাহ আরাফাতের দিন হলো শনিবার। আমরা যারা প্রবাসে আছি, আরাফাতের দিন হলো শনিবার। শনিবারে আমরা সবাই রোজা রাখবো। শুক্রবারে রাত্রে আমরা সেহারি খাবো, শনিবারে রোজা থাকবো। শনিবার তারিখ হলো পনেরো তারিখ। তো ইনশাল্লাহ আমরা যারা প্রবাসে আছি আমরা সবাই শনিবার রোজা রাখবো। আর যারা বাংলাদেশে আছেন তারা সবাই রোজা রাখবেন রবিবারে। শনিবারে রাত্রে সেহারি খাবেন, রবিবারে রোজা রোজা রাখবেন ইনশাআল্লাহ। এবং বেশি বেশি করে দোয়া দোয়া করবেন, বেশি বেশি করে ইস্তেগফার করবেন, বেশি বেশি করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পড়বেন, যেটা আমরা নামাজে পড়ি দুরূদ ইব্রাহিম, বেশি বেশি করে দুরূদ ইব্রাহিম পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই সময় দোয়া, যে কোনো দোয়া করবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কবুল করে নেবেন। এবং আরাফাতের দিনের যেই রোজার, আরাফাতের দিনে যে রোজা রাখার ফজিলত, ফজিলত হলো সামনের এক বছরের গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ, এবং পরের সামনের এবং পিছনের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। পিছনের এক বছরের গুনাহ এবং সামনের এক বছরের গুনাহ, অগ্রিম গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। দেখেন কত সুন্দর সুযোগ, তো আমরা কেন হাতছাড়া করব? আসেন সবাই আমরা নিয়ত করি এবং সবাই আমরা রোজা রাখার চেষ্টা করি। সবাই আমরা রোজা রাখবো আরাফাত দিনের রোজা ইনশাআল্লাহ। সবাই চেষ্টা করবেন রোজা রাখার জন্য। এখন একটু যারা প্রবাসে আছে, আমরা যারা প্রবাসে আছে একটু গরম, তারপরও সবাই চেষ্টা করবেন অন্ততপক্ষে আরাফাতের দিনের একটা রোজা রাখার জন্য। রোজাটার অনেক ফজিলত, শুধু একটি মাত্র রোজা রাখলে দেখেন কত ফজিলত। সামনের এক বছরের গুনাহ মাফ এবং পিছনের এক বছরের গুনাহ মাফ। তো এই সুযোগ আমরা কেন হাতছাড়া করব? সবাই ইনশাআল্লাহ চেষ্টা করবেন পনেরো তারিখ শনিবার রোজা রাখার জন্য ইনশাআল্লাহ।